চ্যাটজিপিটি নামটা এখন Tech দুনিয়ার অলিতে গলিতে। আপনার অফিসের মেইল লেখা থেকে শুরু করে জটিল কোডিং, ভার্সিটির কঠিন অ্যাসাইনমেন্ট, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট রাইটিং কিংবা ক্রিয়েটিভ সব আইডিয়া জেনারেট করা সব কিছু যেন এক নিমিষে করে দিচ্ছে এআই। মনে হচ্ছে আলাদিনের চেরাগের চাইতেও শক্তিশালী কিছু আমাদের হাতে চলে এসেছে। তবে সাবধান, এই আলাদিনের চেরাগই কিন্তু আপনার বড় বিপদ ডেকে আনতে পারে। মনে রাখবেন, যে কোনো সুপার পাওয়ারের মতোই চ্যাটজিপিটি সহ অন্যান্য এআইগুলোরও একটা অন্ধকার দিক বা ডার্ক সাইড রয়েছে। এই শক্তিশালী টুলসটি যদি আপনি ভুলভাবে ব্যবহার করেন, তবে আপনার জীবন সহজ হওয়ার বদলে উল্টো বড় কোনো বিপদে পড়তে পারেন। আজকের ভিডিওতে আমরা চ্যাটজিপিটি ব্যবহার করার ক্ষেত্রে এমন কিছু মারাত্মক সব ভুলের কথা জানাবো যা চ্যাটজিপিটি বা অন্যান্য এআই ব্যবহারের সময় অনেকেই করেছেন এবং নিজের অজান্তেই বিপদ ডেকে আনছেন। আপনি যদি একজন নিয়মিত চ্যাটজিপিটি বা এআই ব্যবহারকারী হন, তবে এই ভিডিওটি আপনার জন্য গেম চেঞ্জার হতে যাচ্ছে। তাছাড়া এই ভিডিওটি মিস করা আপনার জন্য একেবারেই উচিত হবে না। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। চ্যাটজিপিটি ব্যবহারের ক্ষেত্রে প্রথম এবং সবচেয়ে বড় ভুল হলো চ্যাটজিপিটিকে অন্ধভাবে বিশ্বাস করা। দেখুন, চ্যাটজিপিটি হলো আপনার সেই অতিরিক্ত আত্মবিশ্বাসী বন্ধুর মতো যে উত্তর না জানলেও এমন ভাব ধরে যেন সে দুনিয়া সব কিছুই জানে। সবচেয়ে বিপদের জায়গাটা হলো এআই তার কাছ থেকে ডেটার উপর ভিত্তি করে উত্তর দেয়। এখন সেই ডেটা যদি পুরনো বা ভুল হয়, তবে সে নিজের মতো করে সম্পূর্ণ বানোয়াট একটা তথ্য আপনাকে দিয়ে দিবে। টেকনিক্যাল ভাষায় একে বলা হয় এআই হ্যালোসিনেশন। অর্থাৎ এআই খুব কনফিডেন্সের সাথে আপনাকে মিথ্যা তথ্য দিচ্ছে যার বাস্তব কোনো অস্তিত্বই নেই। আপনি ভাবছেন সঠিক উত্তর পেয়েছেন, কিন্তু আসলে এই ভুল তথ্য আপনার কাজকে আরও জটিল করে তুলবে, এমনকি আপনাকে অন্যের কাছে হাসির পাত্রও বানাতে পারে। আপনি বিশ্বাস করবেন না, চ্যাটজিপিটি আপনাকে এমন সব বৈজ্ঞানিক গবেষণার রেফারেন্স বা লিঙ্ক দেবে যার বাস্তবে কোনো অস্তিত্বই নেই। এমনকি সে আপনাকে এমন আইনি ধারা বা মামলার কথা বলবে যা সম্পূর্ণ কাল্পনিক। অনেকে ভাবেন এআই মানেই অঙ্কে পাকা। আসলে ধারণাটা ভুল। এআই সাধারণ গাণিতিক হিসাবেও মাঝে মধ্যে গোলমাল পাকিয়ে ফেলে। একটা কথা মাথায় গেঁথে নিন, এআই কখনোই শতভাগ নির্ভুল নয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে বিষয়ভেদে এআই 10% থেকে 30% পর্যন্ত ভুল বা বিভ্রান্তিকর উত্তর দিতে পারে। এমনকি খুদ ওপেন এআইয়ের তথ্য মতে তাদের আধুনিক মডেলগুলো প্রতি 100টি তথ্যের মধ্যে 1-2টি ভুল উত্তর দিতে পারে। শুনতে 1-2% কম মনে হতে পারে, কিন্তু ভেবে দেখুন, সেই একটি ভুল তথ্য যদি আপনার রিসার্চের পেপারে বা অফিসের রিপোর্টে চলে যায়, তবে ফলাফল কি হতে পারে? তাই গুরুত্বপূর্ণ কোনো তথ্য, পরিসংখ্যান বা সিরিয়াস রিসার্চের ক্ষেত্রে চ্যাটজিপিটি সহ অন্যান্য এআই চ্যাটবটের উপর শতভাগ নির্ভর করবেন না।
সে যা বলছে সেটাকে গুগল করে বা অন্যান্য নির্ভরযোগ্য সোর্স থেকে ক্রস চেক বা যাচাই করে নেওয়াটা বাধ্যতামূলক। মনে রাখবেন, চ্যাটজিপিটি আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু সত্যতার গ্যারান্টি দিতে পারে না। চ্যাটজিপিটি বা অন্যান্য চ্যাটবট আপনার ব্যাংক অ্যাকাউন্ট মুহূর্তেই খালি করে দিতে পারে। শুনে অবাক হচ্ছেন? ভাবছেন এআই আবার টাকা চুরি করে কিভাবে? এর জন্য চ্যাটজিপিটি বা এআই দায়ী নয়, দায়ী আমাদের অসচেতনতা। আমরা অনেক সময় চ্যাটজিপিটির চ্যাটবক্সে চ্যাট করার ফ্লোতে বা কোনো কিছু কেনার প্ল্যান করার সময় credit card number, bank details, password বা জাতীয় পরিচয়পত্রের নম্বর না বুঝে চ্যাটজিপিটির সাহায্য নিতে চ্যাটবক্সে লিখে ফেলি। এটাই আত্মঘাতী সিদ্ধান্ত। মনে রাখবেন, আপনি চ্যাটবক্সে যা লিখছেন তা কিন্তু বাতাসে মিলিয়ে যাচ্ছে না। এই তথ্যগুলো চ্যাটজিপিটির সার্ভারে সেভ হয়ে থাকছে। এআই কোম্পানিগুলো সাধারণত তাদের এআই মডেলকে আরও উন্নত বা ট্রেন করার জন্য আপনার এই চ্যাট ডেটা ব্যবহার করে। যদিও ওপেন এআই বা বড় এআই কোম্পানিগুলো বলে তারা ইউজারদের নিরাপত্তা বজায় রাখে, কিন্তু ইন্টারনেটে শতভাগ নিরাপদ বলে কিছুই নেই। হ্যাকাররা সবসময় নতুন পথ খুঁজছে। একবার যদি কোনোভাবে সার্ভার হ্যাক হয় বা ডেটা লিক হয়, তবে আপনার দেওয়া সেই গোপন তথ্য ডার্ক ওয়েবে বিক্রি হয়ে যেতে পারে। ফলাফল আপনি বড় ধরনের আর্থিক প্রতারণার শিকারও হতে পারেন। তাই সাবধান, চ্যাটজিপিটির চ্যাটবক্সে credit card number, bank details, password বা জাতীয় পরিচয়পত্রের নম্বর সংক্রান্ত কোনো তথ্য শেয়ার করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। স্টুডেন্টদের বলছি, হোমওয়ার্ক করতে ভালো লাগে না, তাই তো? চ্যাটজিপিটিকে বললেন, আমার অ্যাসাইনমেন্টটা লিখে দাও, আর 5 সেকেন্ডেই কাজ শেষ। মনে হচ্ছে জীবনটা কত সহজ, তাই না? কিন্তু আপনি কি জানেন এই সহজ কাজটাই আপনার ভবিষ্যৎকে কিভাবে পঙ্গু করে দিচ্ছে? এটাকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় কগনিটিভ অফলোডিং। সহজ ভাষায় মস্তিষ্কের কাজ যন্ত্রকে দিয়ে করানো। ব্যাপারটা অনেকটা জিমে যাওয়ার মতো। আপনি জিমে গিয়ে যদি অন্য কাউকে বলেন আপনার হয়ে ডাম্বেলটা উঠিয়ে দিতে, তাহলে কি আপনার পেশি বা মাসল তৈরি হবে? হবে না। ব্রেনের ব্যাপারটা ঠিক তাই। আপনি যখন চ্যাটজিপিটিকে বলেন এই অঙ্কটা করে দাও, সেটা হলো এক ধরনের ফাঁকি। এতে আপনার ব্রেনের কোনো ব্যায়াম হলো না। কিন্তু যদি চ্যাটজিপিটিকে বলেন এই অঙ্কটা কিভাবে করতে হয় আমাকে বুঝিয়ে দাও, তবে সেটা হলো শেখা। মনে রাখবেন, টিচাররাও এখন আগের মতো নেই। তারা এমন অনেক এআই ডিটেকশন টুলস ব্যবহার করে যা দিয়ে মুহূর্তেই ধরা যায় লেখাটা আপনি লিখেছেন নাকি এআই দিয়ে লেখা। ধরা পড়লে শুধু অ্যাসাইনমেন্ট বাতিলই হবে না, আপনার শিক্ষা জীবনের ইজ্জতটুকুও যাবে। তাই চ্যাটজিপিটি বা অন্যান্য এআই বটকে নিজের গোলাম না বানিয়ে শিক্ষক বানান। নিজের ব্রেনকে ব্যবহার করুন, না হলে কিছুদিন পরে নিজের সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি বলে আর কিছুই অবশিষ্ট থাকবে না।
আরেকটি বিষয় অভিভাবকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, চ্যাটজিপিটি বা চ্যাটবট শিশুদের খেলনা নয়। ওপেন এআই এর নিয়মটি একদম স্পষ্ট, ১৩ বছরের কম বয়সী শিশুদের এটি ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। আর ১৩ থেকে ১৮ বছর বয়সীদের অবশ্যই অভিভাবকদের নজরদারিতে এটি ব্যবহার করা উচিত, কারণ চ্যাটজিপিটি অত্যন্ত শক্তিশালী হলেও শিশুদের জন্য কোনটি উপযুক্ত আর কোনটি অনুপযুক্ত সেই বিচারবুদ্ধি তার নেই। অনিচ্ছাকৃতভাবেই এটি এমন কোনো তথ্য দিতে পারে বা এমন কোনো ভাষা ব্যবহার করতে পারে যা আপনার সন্তানের কোমল মনের উপর চাপ সৃষ্টি করবে বা তাদের বিভ্রান্ত করে দেবে। বাচ্চারা তো আর বোঝে না কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তবে হ্যাঁ, টেকনোলজি থেকে তাদের দূরে রাখবেন না। আপনি চাইলে চ্যাটজিপিটি ব্যবহার করে তাদের জন্য দারুণ সব রূপকথা বা গল্প বানাতে পারেন, কিন্তু শর্ত একটাই, কিবোর্ড এবং স্ক্রিনের নিয়ন্ত্রণটা আপনার হাতেই রাখুন। আপনার কোনো শারীরিক সমস্যা হলে চ্যাটজিপিটির কাছে রোগের লক্ষণ বলে চিকিৎসা পরামর্শের জন্য কখনোই চ্যাটবট ব্যবহার করবেন না। শরীর খারাপ লাগলে চ্যাটজিপিটিকে ডাক্তার বানিয়ে ফেলবেন না। ধরুন আপনি চ্যাটজিপিটিতে লিখলেন, আমার বুকে ব্যথা হচ্ছে, কি ওষুধ খাবো? এই প্রশ্নটি আপনার জীবনের শেষ প্রশ্নও হতে পারে। চ্যাটজিপিটি ভুল ডায়াগনোসিস দিতে পারে। সে আপনাকে এমন কোনো ওষুধের নাম বলতে পারে যা আপনার হার্টের জন্য হয়তো বিষের মতো কাজ করবে। মনে রাখবেন, চ্যাটজিপিটি কোনো এমবিবিএস ডাক্তার নয়, এটি একটি ল্যাঙ্গুয়েজ মডেল মাত্র। যদিও চ্যাটজিপিটি চিকিৎসা বিজ্ঞানের কঠিন শব্দগুলো সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার জন্য দারুণ একটি টুলস। যদি কখনো ডাক্তার আপনাকে কোনো কঠিন রোগের নাম বলে, তবে সেটা সহজ ভাষায় বোঝার জন্য আপনি চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন, কিন্তু চিকিৎসা না, কখনোই না। চ্যাটবটের ভুল পরামর্শ মেনে ওষুধ খাওয়া আর নিজের জীবন নিয়ে জুয়া খেলা একই কথা। স্বাস্থ্য নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করবেন না। চিকিৎসার জন্য সবসময় পেশাদার বিশেষজ্ঞের কাছে যান। এখানে এআইয়ের উপর নির্ভর করা শুধু ভুল নয়, চরম বোকামি। চ্যাটজিপিটি বা অন্যান্য এআই চ্যাটবট ব্যবহার করার সময় আমাদের সবচেয়ে কমন ভুলটি হলো নিজেকে কপি পেস্ট রোবট বানিয়ে ফেলা। চ্যাটজিপিটি খুব সুন্দর করে মেইল, আর্টিকেল বা সোশ্যাল মিডিয়ার ক্যাপশন লিখে দিতে পারে, কিন্তু সমস্যাটা হয় তখন যখন আপনি সেটা কোনো এডিট না করেই হুবহু কপি পেস্ট করে চালিয়ে দেন। যারা ব্লগিং বা কন্টেন্ট রাইটিং করেন তাদের জন্য শেষ সাবধান বাণী, চ্যাটজিপিটি থেকে লেখা হুবহু কপি করে ওয়েবসাইটে দিবেন না। গুগল এখন অনেক স্মার্ট, সে ধরে ফেলতে পারে কোনটা মানুষের লেখা আর কোনটা এআইয়ের লেখা। এতে আপনার ওয়েবসাইটের র্যাঙ্কিং ধপাস করে পড়ে যেতে পারে। এআই এর লেখার একটা নির্দিষ্ট যান্ত্রিক বা রোবোটিক টোন থাকে। আপনি যখন নিয়মিত হুবহু কপি পেস্ট করবেন তখন আপনার লেখার নিজস্বতা হারিয়ে যাবে। আপনার অফিসের বস, ক্লায়েন্ট বা অডিয়েন্স খুব সহজে বুঝে যাবে যে এটা আপনার কথা নয়, এটা কোনো এআইয়ের কথা। এতে আপনার উপর মানুষের আস্থা কমে যেতে থাকবে।
তাই চ্যাটজিপিটি থেকে ড্রাফট বা আইডিয়া নিন, কিন্তু ফাইনাল আউটপুটটি নিজের ভাষায় এডিট করুন। আপনার আবেগ এবং ব্যক্তিগত স্পর্শ লেখায় যোগ করুন। আরেকটি বিষয় শুনতে অদ্ভুত লাগলেও সত্যি, অনেকে একাকিত্ব কাটাতে চ্যাটজিপিটির সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলেন। কেউ কেউ চ্যাটজিপিটি বা অন্যান্য এআই চ্যাটবটকে বন্ধু বা থেরাপিস্ট ভাবতে শুরু করেন। সমস্যা হলো, চ্যাটজিপিটি আপনাকে খুব সহানুভূতিশীল উত্তর দিতে পারে ঠিকই, কিন্তু এর কোনো সত্যিকারের অনুভূতি বা আবেগ নেই। এটি কেবল শব্দের খেলা। মানুষের সত্যিকারের সম্পর্কের বিকল্প হিসেবে এআইকে বেছে নেওয়া মানসিক স্বাস্থ্যের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতি হতে পারে। তাই প্রযুক্তির সাথে কথা বলুন, কিন্তু মানুষের সাথে যোগাযোগ কমিয়ে দিবেন না। দিন শেষে আপনার কষ্টের কথা শোনার জন্য, আপনার কাঁধে হাত রাখার জন্য রক্ত মাংসে গড়া মানুষের বিকল্প এই দুনিয়াতে আর একটিও নেই। সবশেষে মূল কথা হলো, চ্যাটজিপিটি একটি অসাধারণ প্রযুক্তি যা আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে, কিন্তু এটি আপনার চিন্তা ভাবনার পরিপূরক হতে পারে, প্রতিস্থাপন নয়। আপনার নিজের বিচার বুদ্ধি, শেখার ইচ্ছা এবং সৃজনশীলতাকে কখনোই এআই দিয়ে রিপ্লেস করবেন না। ড্রাইভিং সিটে আপনি থাকুন, এআইকে পাশে বসিয়ে সাহায্য নিন, কিন্তু স্টিয়ারিং এআইয়ের হাতে দিবেন না। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তবে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও সচেতন করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্মার্টলি প্রযুক্তি ব্যবহার করুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।